গেছিলাম, মাসির অবস্থা খুবই খারাপ, দেখতেও পারিনি, ওখানে যারা রয়েছে তারাও দেখতে পারেনি, দেখতে দেয়নি, মানে অবস্থা খুবই খারাপ।
না না, মেডিকেলেই আছি, কিন্তু ওই সার্জারির ওখানে যেতেই পারিনি, পেশেন্ট খারাপ হয়ে গেছে, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে।
বৃষ্টি ভেজা একটা সুন্দর সকাল, তো সবাইকে গুড মর্নিং। দেখো বৃষ্টিতে পুরো চারিদিক ভিজে ভিজে গেছে। আমি উঠেছিলাম ভোর 5টার সময়, জানো তো। তখন ভাবছিলাম এই গাছ থেকে ফুল তুলবো, তবে এখানটায় একটা বড় সাপ দেখে আমি চলে গেছি, আমি আর আসিনি। কারণ আমাদের এখানে এতটা জঙ্গল হয়ে গেছে চারিদিকে, ভীষণ সাপ পোকামাকড়ের উৎপাত বেড়ে গেছে, তো সেই জন্য আমি আর বেরোইনি। আর এখন বাজে সকাল 7টা বাজতে যায়, 6:45 বাজে। তো এখন আমি এসছি, দেখো এই দেখো, দেখো ঝড় হোক আর বৃষ্টি হোক আর যাই হোক, গাছের ফুল কিন্তু একটাও থাকে না, ঠিক আছে। সকাল সকাল হয়ে গেল আলু ভাজা, এদিকে ময়দাটা মাখছি। আলু ভাজাটা হয়ে গেছে। আর এখানে বসিয়েছি পটল ভাজা, কারণ আলু ভাজা আমার শ্বশুর মশাই আর তোমাদের দাদাভাই খায় না, মানে দুজনেরই তো সুগার, সেই জন্য খায় না। তো সেই জন্য এই যে পটল ভাজাও বসিয়ে দিয়েছি, রুটি করবো, আটা মাখা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এই যে ময়দাটা আটাটা মেখে রেখেছি, এখনও মাখবো। আর ছেলে আর মেয়ে আলুর পরোটা খেতে চেয়েছে, সেই জন্য ওদের জন্য এই যে আলুর পরোটা বানাবো। আর আমাদের জন্য এই যে রুটি হবে, ওদের জন্য আলুর পরোটা হবে। যে আলুর চোখা বানিয়ে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। আর দেখো পটল কেটেছি বলে এই যে হাতের এখানটায় কেমন হয়ে গেছে, হাত কিন্তু অনেকবার ধুয়েছি, দেখো এখনও জল লেগে রয়েছে, তাও হাতটা এরকম হয়ে গেছে। স্কুলের টিফিন গোছাচ্ছি, এখানে একটা রুটি দিয়েছি, একটা আলুর পরোটা দিয়েছি আর আলু ভাজা। এখানে দেখো যে হয়ে গেছে, আর এইটুকুনি আলু এক্সট্রা রয়েছে। রুটি এখানে আছে হচ্ছে লঙ্কা ভাজা, পটল ভাজা আর আলু ভাজা, এটা দিয়ে শ্বশুরের জন্য পাঠাবো। চলো চটপট করে। দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এদিকে আমি আমার খাবার নিয়ে চলে এসেছি, আলুর পরোটা, একটা রুটি, আলু ভাজা, পটল ভাজা আর এই যে লঙ্কা ভাজা নিয়ে চলে এসেছি। এরকম ওয়েদারে বসে বসে খেতে কিন্তু দারুণ লাগে। বলে না, যেটা ফাঁকা পাবো সেটাতেই চলে যাব। ভিড়ভাড়টা আমার ভীষণ ভয় লাগে। কেমন মেঘ করেছে, পুরো মেঘলা, বৃষ্টি আসবে।
বনগাঁর মতো অবস্থা, তাই তো? ঠেলে ঠেলে উঠবে সব। অটোই করে, অটোই করে। আবার কোথায় যেতে হবে?
হ্যাঁ, না না, মেডিকেলেই আছি, কিন্তু ওই সার্জারির ওখানে যেতেই পারিনি, পেশেন্ট খারাপ হয়ে গেছে, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে।
শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠেছি, এখন বাজে 10টা। সংগতি নেমেছি আমরা, আর এদিকটা হচ্ছে বনগাঁ থেকে শিয়ালদার দিকে যাচ্ছে, পুরো ফাঁকা ট্রেন, লাস্ট ট্রেনটা। এটা লাস্ট নাকি এরপর একটা আছে? না, এটা তো লাস্ট। হ্যাঁ, 11টা কত জানি বাজে, লাস্ট এটা, একদম ফাঁকা ট্রেন। ব্যাগ ব্যথা হয়ে গেছে আমার, ব্যাগ ধরিয়ে দিয়েছি। এত দূর হাঁটিয়েছে, হাঁটতে হাঁটতে এত রাত্রিবেলা লেডিসের লোক থাকে, হাঁটতে হাঁটতে পা পুরো ব্যথা হয়ে গেছে, এত দূর হেঁটেছি। টেনশানে তো শেষ। মাসিকে দেখতে গেছিলাম, মাসির অবস্থা খুবই খারাপ, দেখতেও পারিনি, ওখানে যারা রয়েছে তারাও দেখতে পারেনি, দেখতে দেয়নি, মানে অবস্থা খুবই খারাপ।